কিছু করার নাই, আমি যেটা সত্য সেটাই বলে যাই। বর্তমান জামানা অনুসারে আমি কথা বলি। এই যে সালাম কালাম, আপনারা যে সালাম দিচ্ছি আর আপনি উত্তর দিচ্ছেন, হুম, এখন আমি সালাম দিছি, কিছু লোক আওয়াজ দিয়ে উত্তর দিছে, কিছু লোক মনে মনে, কিছু লোক উত্তরই দেয় নাই। আছে না নাই? আছে। তো ঠিক রাস্তাঘাটেও যদি বের হই, সালাম দিছে আসসালামু আলাইকুম, উত্তর দিতেছে হুম, হয়েছে উত্তর হয়েছে। আচ্ছা, ওর কি মুখে ঠাড়া পড়ছে? সালাম নিয়ে কি ঠাট্টা করা যাবে? আচ্ছা, যাকে সালাম দিলাম সে যদি ঠাট্টা করে, আমার আল্লাহ ইচ্ছা করলে গজব দিতে পারে কি পারে না? ওই মুখে প্যারালাইসিসের অসুখ দিয়ে আমার আল্লাহ জবান বন্ধ করতে পারে কি পারে না? আর একটু সরকার পারে কি পারে না? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আছে না নাই? আরে দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, টাঙ্গাইল জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়, কালিহাতি ধ্বংস হলো টিভি সিনেমায়, বেতবাড়ি ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে কোন কথা ঠিক কিনা? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। আছে না নাই? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি, কত রঙের কত ছবি হে তার দেখায়, কত রঙের কত ছবি হে তার দেখায়, মুরব্বীরা চাষটালে যায় আরে আরে চায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আছে না নাই? মুরব্বীরা কিন্তু চাষটালে যায় ফজরের নামাজ পড়ে চাষটালে বসে কয় কি, কয় কি চালাইছস রে, একটা জায়গা নাগা দে। আছে না নাই? আছে। আচ্ছা, এবার বলেন, আমি যে কথা বলতেছি বোঝার কিছু আছে না নাই? এবার আপনাদেরকে নিয়ে আমি আলোচনা করে কথা বলবো। এই চোখের জেনা আছে না নাই? হাতের চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? সূরা নূর আয়াত নম্বর চব্বিশ, আল্লাহ বলছে ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলছে এমন একটা সময় আসবে যেই দিন তোমার এই জবানটা বন্ধ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? তখন তোমার এই হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে। আর এবার চিন্তা করেন, আপনি নিজে নিজে ভাবেন যে এই হাত দিয়ে যদি জবান বের হয়, আপনার এই হাত দিয়ে কি কি করছেন, এই হাত যদি বলে দেয় তখন আপনি কোথায় যাবেন?
একটাবার ভাবেন, আল্লাহ তো এই কথা কোরআনে বলছে, আমি তো বানোয়াটি কথা বলতেছি না। তাহলে আল্লাহ বলছে তোমার এই হাত সাক্ষী দিবে, তোমার পা সাক্ষী দিবে, তুমি এই পা দিয়ে হাইটে হাইটে কোথায় গেছো, এই আজকের মাহফিলে আসছেন এটারও সাক্ষী হবে। এটাও আল্লাহ, এই দুনিয়ার ক্যামেরা নয়, আল্লাহর রহমতের ক্যামেরা, এটা ভিডিও হচ্ছে। সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আমার আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে রে ভাই। আমার নবী বলেছে, হাদিসটি সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, উমার থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনানু লা তামাসসাহুমান নারু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহি ওয়া আইনুন বাতাত তাহরিফু ফি সাবিলিল্লাহ, রাওয়াহুল বুখারী। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার বেদবাড়িবাসীরা, মাত্র দুইটা চোখ আমার আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবে না। এই দুইটা চোখ কোন দুইটা চোখ? আইনানি লা তামাসসাহুমান নারু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহি ওয়া আইনুন বাতাত তাহরিফু ফি সাবিলিল্লাহ। এক নাম্বার চোখ হচ্ছে ওই চোখ যেই চোখটা আমার আল্লাহর ভয়ে দুনিয়ার বুকে চোখের পানি ফালাইয়া কাঁদছে। দুই নম্বর চোখটা হলো যেই চোখ ক্ষুধার রাত্রিতে আমার আল্লাহর রাস্তায় পাহারত ছিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাই দুইটা চোখে জাহান্নামের আগুন লাগবে না। একটা হলো আল্লাহর ভয়ে চোখের পানি ফালাইতে হবে, দুই নম্বরে আল্লাহর রাস্তায় পাহাড়তে। এই যে এখন আপনারা ইচ্ছা করলে বাড়িতে ঘুমাইতে পারতেন, কথা কোন ঠিক কিনা? না ঘুমায় আপনারা কি কোরআনের প্রেমে পাগল হয়ে, আমার নবীর প্রেমে পাগল হয়ে আপনারা পাগলের মতো ছুটে আসছেন। আল্লাহ এই পাগলদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। এটা একসাথে আমরা সবাই এই পাগলরা একসাথে আমরা বলি, নবীর প্রেমিক যারা আছে তারা এখনো যারা বাড়িতে রাস্তাঘাটে আছে ওরা পাগলের মতো ছুটে আসবে। এই জন্য প্রেমিকদেরকে নিয়ে আমি একটা শান টান দেবো, আপনারা একসাথে বলবেন, ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো, একসাথে প্রেম তো, ও নবীর প্রেমিকেরা আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আরে প্রেম কইরাছে মুসা নবী, তোর পাহাড়ে গেলেন তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো, ওরে খোদার নূরে পাহাড় লালে তো মুসা জালে না প্রেম তো। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, আরেকটি হাদিস ভালো করে শুনে নাও। লা ঈমান লিমান লা আমানাত লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীন লিমান লা আমানাত লাহু ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বলেছে, আমার থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমান লিমান লা আমানাত লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীন লিমান লা আমানাত লাহু ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বলছে, যার ভিতরে বিশ্বাস নাই, যার ভিতর বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই। যার ভিতরে বিশ্বাস নাই, সহিহ হাদিস, একদম সহিহ হাদিস নির্বাচিত হাদিস। আমার নবী বলছেন, লা ঈমান লিমান লা আমানাত লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা আমানাত লাহু ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাস মিনাল জাসাদি। আমার নবী বলছে, যার ভিতর বিশ্বাস নাই তার ভিতর ঈমান নাই, আর যার ভিতর পবিত্রতা নাই তার নামাজ নাই, আর যার ভিতরে নামাজ নাই আমার নবী বলছে তার ভিতর ইসলাম ধর্মই নাই। রাগ করতেছেন নাকি? আমি বলছি যে একটু কড়া কথা এসেই যাবে ভাই, কড়া কথা একটু আসবেই। এখন আপনারা বলেন নামাজের দরকার আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? হ্যাঁ, এই হাদিসটার ব্যাখ্যা, মানে এই হাদিস যে হাদিসটা বললাম, এই হাদিসটার ব্যাখ্যার ভিতর আসছে আল্লাহ রাসূল বলছে, একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ কোনটা?
হ্যাঁ, আপনি জানেন একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচেয়ে দামি অঙ্গ কোনটা? হ্যাঁ, কেউ বলতেছে মুখ, কেউ বলতেছে চোখ, কি? হ্যাঁ, কেউ বলতেছে জবান। হ্যাঁ, ভালো, জানার তো শেষ নাই নাকি? জানার শেষ নাই, জানতে হবে। আমার নবী বলছে একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ হচ্ছে মাথা। কি? একসাথে বলেন। আচ্ছা, মাথা না থাকলে কি মানুষ বাঁচবে? একসাথে বলেন। তাহলে মাথাটা কেমন দামি? আপনারা দুনিয়ার বুকে একটা কম্পিউটার দেখতেছেন, এই যে কম্পিউটার দেখেন না আপনারা, কম্পিউটার এটা আবিষ্কার করছে এই মাথা, যেরকম। এবার কম্পিউটারের ভিতরে আছে হার্ড ডিস্ক, এই যে মোবাইলের ভিতরে আছে কি মেমোরি, মেমোরি এই মেমোরি আট জিবি হোক, দশ জিবি হোক, বিশ জিবি, এখন বত্রিশ জিবি, এখন একশো জিবির মতো মনে হয় বের হয়েছে। কম্পিউটার হার্ড ডিস্ক আছে তিন হাজার জিবি, চার হাজার জিবি পর্যন্ত লাগায়। তাহলে এই যে আপনারা মেমোরি লাগাচ্ছেন, এই মেমোরিতে আপনারা যত লোড দিতেছেন ও ততই নিচ্ছে, কিন্তু এই মেমোরিটা লোড নিতে নিতে আর একটা লিমিট আছে। কি আছে? এই যে মোবাইলেরও লিমিট আছে, কম্পিউটারেরও লিমিট আছে। আপনি কম্পিউটার লাখ টাকা দিয়ে কেনেন, কোটি টাকা দিয়ে কেনেন, কিন্তু একটা লিমিট আছে, আছে না নাই? একটা লিমিট আছে ওই মেমোরির, ওই হার্ড ডিস্কটা লিমিট আছে। লিমিটটা যখন পরিমাণ যখন ভরতে ভরতে শেষ করে ফেলাবেন, আর লোড নেওয়া শেষ, আর নিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এবার আপনি চিন্তা করেন এই মাথাটা কেমন দামি। আল্লাহ এমন একটা মাথা দিছে, আল্লাহর শুকরিয়া কেন আদায় করবেন না? আল্লাহ এমন একটা মাথা দিছে, এই মাথার ভিতরে আল্লাহ এমন একটা মেমোরি সেট করছে, আপনি দুনিয়ার কম্পিউটারের মেমোরি ফুল হয়ে যায়, মোবাইলের মেমোরি ফুল হয়ে যায়, কিন্তু এই মেমোরি মৃত্যুর আগ পর্যন্ত ফুল হয় না। তখন আচ্ছা, এবার এই মোবাইলের ভিতরে একটা কি আছে? ক্যামেরা আছে না নাই? কি আছে? এই ক্যামেরা দিয়ে ছবি তোলা হইতেছে। এই ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলতে গিয়া এবার ক্যামেরাম্যান বলতেছে, এই সোজা হতো, কি করো, সোজা হও, তোমার এই মাথাটা একটু ঘোরাও। এই যে বলে বলে মানে ওই ক্যামেরাকে ভুল ধরতেছে এই চোখ দিয়ে, কথা কোন ঠিক কিনা? আবার এই ক্যামেরার চাইতে এই ক্যামেরার যে লেন্স আছে, পাওয়ার আছে, এর চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ পাওয়ার দিয়ে আল্লাহ একটা ক্যামেরা সেট করছে আমার আপনার চোখের ভিতরে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ক্যামেরার লেন্স নষ্ট হয়, কিন্তু এই ক্যামেরার লেন্সটা আল্লাহ নষ্ট করে না। জোরে কোন সুবহানাল্লাহ। এটা বানাইছে কে? আর এটা বানাইছে মেড ইন চায়না। বেশি দিন কথা কন না কে?
বেশি দিন যায় না, বানাইছে চায় না, বেশি দিন যায় না নাকি?
এই যে হ্যাঁ, কি কথা ঠিক আছে নি? আচ্ছা, এই যে আপনারা একটা মানুষ বিষ খালি কি বাঁচবে? হ্যাঁ, বাঁচবে না। এই মোবাইলটা পানির ভিতর ফালালে কি থাকবে? মোবাইল নষ্ট হয়ে যাবে। তাহলে এই যে আমরা বিষ প্রতিদিন নিয়মিত খাচ্ছি, আমরা বিষ খাচ্ছি, তারপরেও মরতেছি না। কারণ এই মোবাইলটা বানাইছে চাইনা, পানির ভিতর রাখলে আর বাঁচে না, জায়গায় স্ট্রোক করে মরে যায়। কথা কোন ঠিক কিনা? তাহলে মোবাইলটা পানির ভিতর দিলে ওর, ওর জন্য বিষ। আর আমাদের দেহটা প্রতিদিন, মুরব্বী বাবা আপনার শরীরটা ভালোই আছে, আপনি যা খাইছেন মোটামুটি বিষ ছাড়া আগে খাবার খাইছেন, রুটি খাইছেন, গমের ভাত খাইছেন না, হুম, আউশ ধান খাইছেন না, বোরো ধান, এই যে বৃষ্টির পানিতে ধান হতো ক্ষেতের, এই যে নদীর ভিতর, এই ধান খাইছেন, ভেজাল মুক্ত খাবার খাইছেন। আর এখন প্রতিটা খাবারে ভেজাল আছে না নাই? শাকের ভিতর তাও ভেজাল, মাছ খাবেন তার ভিতরে ফরমালিন আছে না নাই? তাহলে এত বিষ প্রতিটা খাবারে খাবারে বিষ। আপনি এবার হিসাব করে দেখেন, প্রতিটা খাবার থেকে এক কিঞ্চিত পরিমাণ করেও যদি আমাদের দেহের ভিতর যায়, এই দেহটা তো জায়গায় ভ্রষ্ট হওয়ার কথা, কিন্তু হয় না কেন? এটা যদি মেড ইন চায়না বানাইতো, এই দেহটা জায়গায় ভ্রষ্ট হয়ে মরে যেত, কিন্তু বানাইছে স্বয়ং, একসাথে বলেন, ওই আল্লাহরে ভালোবাসার দরকার আছে না নাই? এইবার আমি কিন্তু আপনাদেরকে ভেঙে ভেঙে কথা বলি যাতে আপনারা বুঝতে পারেন আমার কথাগুলো। এবার আপনারা বলেন, ওই আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? আমরা দুনিয়াতে আসছি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে। আজকে বাড়িওয়ালা একটা আয়োজন করছে এত সুন্দর করে, আমার কাছ থেকে অনেকদিন আগে ডেট নিয়েছে। এই ডেটটা নেওয়ার পরে আজকেও আমার সাথে যোগাযোগ হয়েছে, আমি ফোন দিয়েছি, কথা হয়েছে যে আমাদের ওদিকে বৃষ্টি হয়েছে। তাই আমি বলছি আপনাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে? বৃষ্টি হয়েছে না। মানে মনে করছে যে বৃষ্টির কথা কয় হুজুর যদি না আসে টেনশনে পড়ে গেছে। তো যাই হোক, তবুও মানে তার ভিতর একটা কি আশা যে হুজুর যেন আসে, ঝড় বৃষ্টি যাই কিছু হোক আমরা হুজুরকে চাই, মাহফিল হোক বা না হোক হুজুরকে এক নজর আমরা বাস্তবে দেখবো। তো এই যে আপনারা যে বাড়িওয়ালা যে একটা আয়োজন করছে, আর একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া কি করছে? করে নাই। তা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, এটার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো কি, ভালো করে শুনে নেন, কোরআনুল কারীমের ভিতর চলেন যায় আল্লাহ কি বলছে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আমার আল্লাহ বলছেন ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এবার একসাথে বলেন, ইবাদত চলবে কার? আরেকটু জোরে বলেন কার? খেদমত করব কার? আপনি আল্লাহর কি খেদমত করবেন?